গাজা আধুনিক বিশ্বের একমাত্র অবরুদ্ধ ভূখণ্ড। দখলদার ইসরায়েলি রাষ্ট্র খেকো চোখের নিশানায় থাকা অসহায় ফিলিস্তিনি মানচিত্রের একটি অংশ। বিশ্ব ইতিহাসের যাদের আরেক নাম কারাবন্দী জাতি। বছরের পর বছর ধরে ইসরায়েলের নির্মম নির্যাতনের শিকার হয়ে আসছে ফিলিস্তিনি শিশুরা, ফিলিস্তিনি নারীরা, ফিলিস্তিনি পুরুষরা। কখনো অবরুদ্ধ, কখনো আবার বিনা দোষে ইসরায়েলি কারাগারে বন্দী। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকেই থেমে চলছে এই অন্যায় অবিচার। এদিকে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে শুরু করে। ইসরায়েলি থাবায় এবার মৃত্যুপুরী পরিণত হয়েছে ফিলিস্তিনি গাজা। ত্রাণ সরবরাহেরও প্রতিনিয়ত ইসরায়েলি বাধা। এরই মধ্যে ধরপাকড়ও বাড়িয়েছে দখলদার সেনারা। সেখানে যেভাবে পড়েছে ফিলিস্তিনিদের জোরপূর্বক তুলে নিয়ে যাচ্ছে নিজেদের আস্তানায়। এদিকে আল জাজিরার খবরে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের পর থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত ফিলিস্তিনি বন্দীদের সংখ্যা দ্বিগুণ হয়ে প্রায় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ থেকে বেড়ে প্রায় দশ হাজার হয়েছে, খবর জানিয়েছে আল জাজিরা। এদিকে ফি বছর সতেরো এপ্রিল ফিলিস্তিনি বন্দীদের বিষয়গুলো আলোকপাত করা হয় পুরো বিশ্বে। এদিকে আরও জানা যায়, বন্দীদের অধিকার সংস্থা আদামির তথ্য অনুযায়ী বর্তমান ইসরায়েল ও অধিকৃত পশ্চিম তীরের কারাগারে বন্দী আছে প্রায় দশ হাজার ফিলিস্তিনি নাগরিক। এই বন্দীদের মধ্যে তিন হাজার চারশো আটানব্বই জনকে কোনো অভিযোগ ছাড়াই আটকে রাখা হয়েছে, যাদের মধ্যে চারশো জন শিশু, সাতাশ জন নারী এবং দুইশো নিরানব্বই জন যাবজ্জীবন সাজাভোগ করেছেন অনেকেই। এদিকে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি কারাগারে এখনও আটক আছে প্রায় চার শতাধিক শিশু, যাদের বেশিরভাগই বিচারপূর্ব বন্দী, অর্থাৎ এখন তাদের কোনো দোষ প্রমাণ হয়নি। এদিকে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত ফিলিস্তিনি বন্দির সংখ্যা দ্বিগুণ হয়েছে। এদিকে আরও জানা যায়, ফিলিস্তিনি বন্দী ও সাবেক বন্দীদের কমিশনের তথ্য অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সাল থেকে প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী, যা ফিলিস্তিনি জনসংখ্যার প্রায় বিশ শতাংশের মধ্যে। এদিকে স্থানীয় সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, কারাবন্দী দিবসে পশ্চিম জুড়ে বিক্ষোভ করেছে ফিলিস্তিনিরা। এদিকে প্রিয়জনদের ছবি নিয়ে তাদের মুক্তির দাবিতে রাজপথে নেমেছেন তারা।
আরও জানা যায়, ভোর থেকে গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি বিমান বাহিনী খান ইউনুসের তাঁবুতে আঘাত করেছে স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা। এদিকে জানিয়েছে, কমপক্ষে নব্বই মিনিটে নিহত এবং সাতজন আহত হয়েছে। নিহতদের মধ্যে একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ছিল, যা আগুনে জীবন্ত পুড়ে মারা যায়। এদিকে হামলায় আহতরা এখন নাসের হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বলে জানানো হয়েছে। এদিকে এছাড়াও বৃহস্পতিবার গাজার পূর্বাঞ্চলে বিমান হামলার খবর পাওয়া গেছে। ইসরায়েলি আর্টিলারি গোলাগুলি রাফা শহরে উত্তরাঞ্চলে শোনা গিয়েছে, তবে সর্বশেষ এ হামলায় হতাহতের কোনো প্রাথমিক খবর পাওয়া যায়নি এ পর্যন্ত। অন্যদিকে জাতিসংঘ জানিয়েছে, গত এক মাসে গাজায় পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল বাহিনী। এমন অবস্থায় গাজায় এক মাস ধরে যুদ্ধ চলাকালীন সময় এদিকে খাদ্য বা সাহায্য ঢুকতে না দেওয়ার আহ্বান জানিয়েছে ইসরায়েলের উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। তার মতে, গাজায় ত্রাণ ঢুকতে দিলে তা ইসরায়েল হামাসকে পরাজিত করার প্রচেষ্টা ক্ষতিগ্রস্ত হবে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আঠারো মাস আগে শুরু হামলার কমপক্ষে একান্ন হাজার পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং এক লক্ষ ষোলো হাজার পাঁচশো পাঁচ জন আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে গাজা সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, নিহতের সংখ্যা প্রায় একষট্টি হাজার সাতশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে।